শোবার ঘরের মেঝে জুড়ে পূর্ব দিকের জানলা শিকের ছায়া ফেলে রোদ আসা মানে বৈশাখ মাস এলো। স্কুলে লম্বা টানা ছুটি, সাথে হাতের লেখা মক্স করার রুল টানা খাতা, বাবার কাছে একটু বেশি সময় ট্রান্সলেশন আর অঙ্ক শেখা, তার মানে বৈশাখ মাস এলো। দুপুরবেলায় পর্দা টেনে ঘর অন্ধকারে মেঝের ওপর উপুড় হয়ে শুয়ে ঠান্ডা আমেজে চোখ বোজা মানে বৈশাখ মাস এলো। বিকেল হলে মায়ের হাতের আমপোড়া শরবত বা আইসক্রিমের গাড়ির টং টং আওয়াজ শুনে ছুটতে যাওয়া, কমলা সবুজ রঙের জিভ আয়নাতে দেখা মানে বৈশাখ মাস এলো। লোডশেডিংয়ের বাড়বাড়ন্ত সেই সময় আলো যাওয়া মানে হাত পাখা আর পড়ার ছুটি। ফেলুদা, কাকাবাবু, অর্জুন, ঘনাদা, হর্ষবর্ধনের সাথে পাতায় পাতায় হারিয়ে যাওয়া মানে বৈশাখ মাস এলো। বৈশাখ মাস আজও আসে, আজ শুধু মেঘ আর কালবৈশাখী খুঁজি। বড্ড বেশি দাবদাহ, মাথার ওপর ছায়া দেওয়া গাছ দুটো হারিয়ে গেছে আজ বুঝি।